আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mathmagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা শুরু করব বীজগানিতিক রাশি অধ্যায়ের পর্ব 6। তো 6 নং পর্বে আপনাদের জন্য আমি রেখেছি 5 এবং 6 নং, 5, 6, 7 এই তিনটা অঙ্ক সমাধান করে দিব এবং সাথে কিছু এক্সারসাইজ দিব, যেটা আপনাদের সমাধান করলে খুবই এই অঙ্কগুলো বুঝতে খুবই সহায়তা করবে। খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন, যেগুলো আপনাদের বোর্ড পরীক্ষায় সৃজনশীলের সাথে প্রায় সময় আসে। তো এর জন্য কিন্তু আমাদের প্রথমত সূত্রগুলো খুব ভালো মতো জানা থাকতে হবে। আপনাদের জন্য কিন্তু আমি এই সূত্রের ক্লাসটা একদম প্রথম ক্লাস এই অধ্যায়ের, সেটা আপনারা দেখে আসবেন। সেখানে আমি প্রত্যেকটা সূত্র বিস্তারিত আলোচনা করেছি। তো এখন কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্রশ্নে। দেখেন আমাদের 5 নং যে প্রশ্নটি আছে, 5 নং প্রশ্নের মধ্যে আমাদের বলছে কি x minus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square equal to হচ্ছে কি 322। তো এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা কিন্তু অনেকগুলো পদ্ধতি অবলম্বন করতে পারি। প্রথমত আমরা খেয়াল করব যে মানটা আমাদের বের করতে বলছে সেটাকে আমরা একটু রাফ করে দেখব যে এটার মধ্যে আসলে কি কি দরকার, অথবা অন্যভাবে আরেকটা জিনিস করতে পারি। এখানে পাওয়ার আমাদের এখানে 1 আছে, এক্সের পাওয়ার কিন্তু নাই, অর্থাৎ মনে মনে 1 আছে, আর এটার পাওয়ার হচ্ছে কত 4। তার মানে এটাকে আমরা দুইবার বর্গ করব, ঠিক আছে? প্রথমে একবার বর্গ করব, তখন এটার পাওয়ার হয়ে যাবে 2, আর একবার যখন বর্গ করব তখন এটার পাওয়ার হয়ে যাবে 4। তো চলুন কথা না বলে আমি চলে যাচ্ছি সমাধান কীভাবে করতে হবে। প্রথম আমরা কি করব, দেওয়া আছে লিখে ফেলবো যে দেওয়া আছে x minus 1 by x equal হচ্ছে গিয়ে 4। তাহলে আমরা এখন থেকেই শুরু করে দিব, যেহেতু আমাদের একটু লিখে রাখি আনতে হবে x to the power 4 plus 1 by x to the power 4 equal হচ্ছে 322। এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে পাওয়ার 4 আনতে হলে প্রথমে আমরা কি করবো, এটাকে বর্গ করে দিব পাশে, এখানেও হোল স্কোয়ার দিয়ে দিব, এখানেও হোল স্কোয়ার দিয়ে দিব, আর পাশে লিখে দিব বর্গ করে। এটাতে কিন্তু কোনো অসুবিধা হবে না, আপনি বর্গ করেন ঘন করেন ইচ্ছা মতো করতে পারবেন, কিন্তু ইচ্ছা মতো করলে তো মান মিলাইতে পারবো না, তাই না? তো আমাদের একটু কৌশল এগোতে হবে, আমার কি কি দরকার। যেহেতু 4 দরকার, আমরা প্রথমে স্কোয়ার করলাম। তো এটা হচ্ছে গিয়ে কি এ মাইনাস, এই অংশটাকে আমরা বি ধরবো, a minus b whole square. তাহলে সূত্র হচ্ছে কি a square minus 2, a মানে এক্স, বি মানে 1 বাই এক্স, তাহলে a square minus 2 a b plus b square অর্থাৎ 1 by x whole square, a square minus 2 a b plus b square equal 4 square করলে হয় 16। এখন এই উপরের এক্সের সাথে নিচের এক্সটা কাটা চলে যাবে, এখানে থাকে কি আমাদের এক্স স্কোয়ার মাইনাস 2, এটার মান হচ্ছে 1, তাহলে 2 একে 2 প্লাস এখানে 1-এর উপরে স্কোয়ার করলে 1ই থাকবে, সেহেতু আমরা এটা লিখবো না, নিচে এক্স স্কোয়ারটা দিব, এগুলো হচ্ছে গিয়ে 16। এখন এখান থেকে আমরা কি করব, এই যে মাইনাস 2টা আছে, মাইনাস 2কে ডান পাশে পাঠিয়ে দিব, আর এখানে থাকতেছে x square plus 1 by x square 16 minus 2 হয়ে যাবে প্লাস 2।
বা x square plus 1 by x square equal 16 আর 2 যোগ করলে হয়ে গেল 18। এখন কিন্তু আমাদের অর্ধেক কাজ হয়ে গেছে, আমরা পাওয়ার 1 থেকে 2 আসলাম। এখন আবার এটাকে বর্গ করবো, তখন এটা 4 হয়ে যাবে, বা যা আছে তা লিখে হোল স্কোয়ার দিয়ে দেবো, এখানেও 18 লিখে হোল স্কোয়ার দিয়ে দেবো। এখানে লিখবো যে পুনরায় বর্গ করে, পুনরায় বর্গ করে। এখন এখানে আমরা আবার সূত্র করব, এই এক্স স্কোয়ার এটাকে এখন আমরা ধরবো এ, আর 1 বাই এক্স স্কোয়ার এটাকে ধরবো হচ্ছে গিয়ে কি বি, তাহলে a plus b whole square, তাহলে এ হলো গিয়ে এ, এই এর উপরে আমরা কি দিলাম স্কোয়ার দিলাম, সূত্রের প্লাস, এখানে যেহেতু প্লাস আছে এখানে প্লাস হবে 2a, এ মানে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, বি মানে 1 বাই এক্স স্কোয়ার, তাহলে a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, তাহলে এই এখন হচ্ছে গিয়ে বি, এবার এটার উপর আমরা কি দিলাম স্কোয়ার দিলাম, ইকুয়াল এখানে 18-র উপরে স্কোয়ার করতে হবে আমাদের, 18কে স্কোয়ার করলে আমরা পাচ্ছি 324, 324। ওকে, এখন দেখেন এই উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কেটে যাবে, প্লাস বা এক্স টু the পাওয়ার 2 আর 2 গুণ করলে হয়ে যাবে 4, প্লাস এখানে আছে 2, প্লাস এখানে দেখেন ওয়ানের উপরে স্কোয়ার করলে সেটা 1 থাকবে, এক্সের উপরে আগের একটা স্কোয়ার নতুন একটা স্কোয়ার, তাহলে হয়ে যাবে কত x to the power 4 equal এখানে আমাদের আছে 324। এখন আমাদের যেহেতু শুধুমাত্র কি দরকার ফোরগুলো এই দুইটা দরকার, তাহলে আমরা কি করব এই টুটাকেও ডান পাশে পাঠিয়ে দেব। তাহলে এখানে আমাদের থাকতেছে কি x to the power 4 plus 1 by x to the power 4 equal এখানে আমাদের ছিল 324 প্লাস 2 এই পাশে আসলে মাইনাস 2 ইকুয়াল হয়ে যাবে 322। তো দেখেন এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল x to the power 4 1 by x to the power 4 equal 322 হয়ে গেছে আমাদের প্রমাণ। তার আমরা লিখে দেবো এখানে প্রমাণিত। একদমই সহজ, আমাদের জাস্ট একটু ঠান্ডা মাথায় সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে। এবার আমরা চলে যাব হচ্ছে গিয়ে 5 নং প্রশ্নে। তো এখন আমরা 5 নং প্রশ্নটি সমাধান করব, সরি 5 নং না 6 নং। বলছে কি 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x square এর মান কত। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সের পাওয়ার হচ্ছে 1, এখানে এক্সের পাওয়ার 2, তাহলে আমাদের পাওয়ার 1 থেকে 2-তে নিতে হবে। তো এটা দুইভাবে করা যায়। আমি প্রশ্নটা প্রথমে লিখে নিচ্ছি কী কী দেওয়া আছে। দেওয়া আছে 2x plus 2 by x equal হচ্ছে গিয়ে 3। এখন আমাদের লাগবে কি x square plus 1 by x square. এখানে কিন্তু 2টা নাই, তাই না? এখানে দেখো কোনো 2 নাই, তাহলে প্রথমে এখান থেকে আমরা 2টাকে সরিয়ে ফেলবো বা 2 কমন নিয়ে নেই, তাহলে এক্স প্লাস এই 2 2 চলে গেলে উপরে থাকবে 1, 1 বাই এক্স ইকুয়াল হচ্ছে গিয়ে 3। এখন এই 2টাকে আমরা ডান পাশে পাঠিয়ে দেবো, তাহলে থাকবে x plus 1 by x equal হচ্ছে গিয়ে কত, এটা গুণ আকারে ছিল পুরোটার সাথে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে। এখন আমাদের পাওয়ার 1 হয়ে গেল। এখন পাওয়ার কত বানাইতে হবে? 2। 2 বানাইতে হলে কী করব, একবার বর্গ করে দেব, বা x plus 1 by x whole square equal 3 by 2 whole square. কী করছি এখানে আমরা বর্গ করে দিছি। ওকে, তো এই প্রথমটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি, তাহলে a plus b whole square সূত্র করব, a square plus 2ab plus হচ্ছে এই যে গেল b square, a square plus 2b plus b square. এখানে 3-র উপর স্কোয়ার করলে হবে 9, 2-র উপর স্কোয়ার করলে 4, এই এক্সের সাথে এই এক্সটা কাটা যাবে, বা এখানে আমরা পাচ্ছি x square plus 2 into 1, তাহলে শুধু 2, আর এখানে থাকে 1 by x square equal 9 by 4, বা এক্স স্কোয়ার আর 1 বাই এক্স স্কোয়ার রেখে দিব, 2কে পাঠিয়ে দিব, তাহলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। 1 by x square equal to 9 by 4 plus 2, এদিকে আসলে মাইনাস 2 হয়ে যাবে। তো এটাকে একটু আমরা এখানে কাজ করে দিব। এখানে 4 হচ্ছে গিয়ে লসাগু, এখানে 9 বিয়োগ, এক্ষেত্রে নিচে যেহেতু কিছু নাই তাহলে 4 দুগুণে কত হয়ে যাবে 8, তাহলে 9 থেকে 8 গেলে থাকে 1, নিচে হচ্ছে গিয়ে 4। তো এটা হচ্ছে গিয়ে আমাদের মূলত সমাধান, x square plus 1 by x square equal to 1 by 4। আশা করি আপনার সমাধানটা বুঝছেন। আমরা জাস্ট কি করব, এখান থেকে যেহেতু প্রমাণের মধ্যে আমাদের কি নাই, 2 নাই, তাহলে এখান থেকে আমরা 2টাকে সরিয়ে ফেলছি। যদি এখানে আমাদের 2 থাকতো অথবা অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে এখানে আমরা 2টা রেখেই কিন্তু কাজটা করতাম। আচ্ছা, তো এরপরে হচ্ছে আমাদের 7 নং প্রশ্ন বলছে কি a plus 1 by a equal 2 হলে দেখাও যে a square plus 1 by a square equal a to the power 4 plus হচ্ছে 1 by a to the power 4। তো প্রথমে আমরা যে কাজ করব, 7 নংয়ের জন্য যে অংশটা দেওয়া আছে এটাকে আমরা লিখে নিচ্ছি। সমাধানটা খেয়াল করো, তোমরা যদি 4 আর 5 নাম্বার বুঝে থাকো, 5 আর 6 বুঝে থাকো, তাহলে 7 নাম্বারও আশা করি তোমাদের জন্য কঠিন কিছু হবে না। তো প্রথমে আমরা কী করবো, দেওয়া আছে এটা লিখে ফেলবো। দেওয়া আছে আমাদের কি a plus 1 by a equal হচ্ছে গিয়ে 2, আর আমাদের আনতে হবে a square plus 1 by a square equal হচ্ছে গিয়ে a to the power 4 plus 1 by a to the power 4, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো চলেন শুরু করি। তো এটার পাওয়ার হচ্ছে গিয়ে কত, 2 আনতে হবে প্রথমে। পাওয়ার যদি 2 আনতে হয় তোমরা তো জানো আগে থেকে, এটাকে বর্গ করে দিলেও হয়। এখন আসলে আমি একটা অন্য নিয়মে তোমাদেরকে কাজটা করাই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দিয়ে করাবো। দেখো A square plus B স্কোয়ারের কিন্তু দুইটা সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, আর একটা হচ্ছে A minus B whole square plus 2ab। আমি চাইলে প্লাসেরটা দিয়েও করতে পারবো, মাইনাসেরটা দিয়েও করতে পারবো। এখন আমার এখানে প্লাসের মান দেওয়া আছে, তাহলে আমি প্লাসেরটা দিয়ে কাজটা করব। তো প্রথমে এখানে আমরা লিখে ফেলবো যে সুতরাং, অথবা আমরা জানি দিয়ে লিখতে পারি যে আমরা জানি A square plus one by A square মানে A square plus B square equal to কী হবে, এ প্লাস বি, বি মানে এটা A square plus B square equal to A plus B whole square minus 2ab। এটা কেটে দাও, A plus one by A equal হচ্ছিল আমাদের টু, তাহলে two square minus two, two square মানে ফোর, এখানে টু, তাহলে ফোর মাইনাস টু, তার এটা হয়ে গেল কত টু। প্রথমটা আমাদের মানে বাম পক্ষ যেটা সেটা কিন্তু মান আমাদের পেয়ে গেছি A square plus one by square মানে টু। এখন আমাদের কাজ কি, এইটাকেও এইটার মানও বের করতে হবে, সেটার মান যে টু সেটাই আমাদের দেখাইতে হবে, তাহলে কিন্তু অঙ্ক শেষ। আসেন তাহলে আমরা কি করব যে এখন A square plus one by A square equal to তো টু ছিল, এখন এটাকে আমরা উভয় পাশে কী করবো, বর্গ করে দিব, বা A square plus one by A square whole square equal to হচ্ছে গিয়ে টু স্কোয়ার। কী করছি, বর্গ করে। ওকে, এখন এটাকে সূত্র করে দাও, A plus B whole square সূত্র, তাহলে এটা হলো এ, তারপরে square A square plus two A B plus এটা হচ্ছে বি, এটা এই যে বির উপরে স্কোয়ার, তাহলে টু স্কোয়ার মানে কত আমাদের ফোর, বা এ টু the পাওয়ার দুই দুগুণে কত চার, এই এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার কাটা, তাহলে এখানে আমাদের থাকে টু প্লাস ওয়ান বাই এর উপরে দুইটা স্কোয়ার, তাহলে a to the power four equal হচ্ছে গিয়ে ফোর। এখন এই ফোরটা টুটাকে ডান পাশে পাঠিয়ে দেবে শুধু, A to the power four plus one by A to the power four equal four plus two হয়ে গেল মাইনাস টু, তাহলে এটাকে চার থেকে দুই বিয়োগ করলে কিন্তু আমরা আবার কত পাবো, দুই পাবো। তাহলে হয়ে গেল দেখো আমাদের A square plus one by A স্কোয়ারের মান পাইছি টু, এখন আবার A to the power four plus one by A to the power four এটার মান পাইলাম হচ্ছে কত টু। তাহলে আমরা বলতে পারি না যে এই দুইটা জিনিস সমান, এটাই আমাদের প্রমাণ করতে বলছে, তো হয়ে গেল আমাদের প্রমাণ। তো লেখাটা লিখবা কি যে সুতরাং A square plus one by A square equal to A to the power four plus one by A to the power four প্রমাণিত। দেখাইতে বলছে না প্রমাণ করতে, দেখাইতে বলছে, তাহলে আমরা লিখবো দেখানো হলো। আশা করি আপনারা পারবেন। এখানে কিন্তু আমি বাম পক্ষ ডান পক্ষ ধরে কাজটা করে নিই, আপনারা চাইলে বাম পক্ষ ডান পক্ষ ধরেও করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় ওইটা করতে গেলে অঙ্কটা একটু লম্বা হয়ে যাবে, এভাবে করলে আপনাদের জন্য একটু শর্টকাট হবে এবং সহজে বুঝতে পারবেন।